আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি সুখবর হয়েছে, সেটি হচ্ছে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার কথা ভাবছে সরকার। এখানে অর্থ উপদেষ্টা তাই বলেছে একটি পত্রিকায়, প্রথম আলো পত্রিকায় এই প্রকাশিত হয়েছে 20শে মে 2025। এই রিপোর্টটিতে বিস্তারিত কী বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত। দেখতে পাচ্ছি বলা হয়েছে, আগামী বাজেটে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে। এ বিষয়ে কমিটি গঠন করে দেওয়া হয়েছে, তারা এ বিষয়ে কাজ করেছে। তবে কী হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে কিছু বলেনি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এখন পর্যন্ত কাজ চলমান। তারপরে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আজ মঙ্গলবার সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন। মানে এখনও মানে কাজ চলমান রয়েছে, তবে কি পরিমাণ মহার্ঘ ভাতা দেওয়া হবে তো এখনও সিদ্ধান্ত কার্যকর করা হয়নি। তারপরে বলা হয়েছে, ভারতের আমদানি বিধিনিষেধের বিষয়ে সরকারের কি অবস্থান? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, আজ বিকালে ওই বৈঠক আছে, এখনই এ বিষয়ে কিছু বলবো না। এছাড়া জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর বিলুপ্ত প্রসঙ্গে তিনি কিছু বলবেন না বলে জানান। আর এ বিষয়ে মন্ত্রণালয় থেকে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হবে। এ হলো হচ্ছে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখনই নোটিশ প্রকাশিত হবে মহার্ঘ ভাতা সম্পর্কে সবার আগে আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।